সূর্যনমস্কার একটি যোগ অনুশীলন প্রক্রিয়া যা বারোটি বিভিন্ন রকম মনোরম ভঙ্গির দ্বারা সৃষ্টি। এই বারোটি বিভিন্ন রকম শারীরিক যোগাসন আপনাদের শরীরকে যেমন সুস্থ রাখে, সেই সঙ্গে আপনাদের মনকেও অনেক শান্ত রাখে। এই বারোটি আলাদা ভঙ্গির অনুশীলনের সময় বারোটি আলাদা মন্ত্র জপ করতে হয়। তাই সকালবেলা সূর্য নমস্কারের সময় এই মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন এবং অনুশীলন করার পর সূর্য দেবতাকে জল অর্পণ করবেন। শুনুন এই বারো মন্ত্র। ওম মিত্রায় নমঃ, ওম রবায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম ভানভে নমঃ, ওম খগায় নমঃ, ওম পূষণে নমঃ, ওম হিরণ্যগর্ভ আয়া নমঃ, ওম মারিকায়া নমঃ, ওম আদিত্যয় নমঃ, ওম সাবিত্রে নমঃ। সূর্যনমস্কার মন্ত্র সূর্যোদয়ের সময় প্রতিদিন পাঠ করা উচিত। এই মন্ত্রটি বারো বার পাঠ করতে হবে। এই মন্ত্রটি পাঠ করার সময় সূর্য দিকে সূর্যের দিকে মুখ করে পাঠ করে তার উদ্দেশ্যে জল অর্পণ করতে হবে এবং নমস্কার করতে হবে। এই বারোটি আলাদা আলাদা মন্ত্রের সময় বারোটি আলাদা ব্যায়াম করা হয়। সেগুলি হলো ওম মিত্রায় নমঃ, এই সময় তদাসন করা হয়। দ্বিতীয় ওম রবয়ে নমঃ, এই সময় ঊর্ধ্ব হস্তাসন করা হয়। তৃতীয়টি হল ওম সূর্যায় নমঃ, এই সময় পদহস্তাসন করা হয়। চতুর্থটি হল ওম ভানবে নমঃ, এই সময় অশ্ব সঞ্চালনাসন করা হয়। এরপর ওম খগয়া নমঃ, এই সময় পর্বতাসন করা হয়। এর পরেরটি হলো ওম পূষণে নমঃ, এই সময় অষ্টাঙ্গ নমস্কার করা হয়। এরপর হলো ওম হিরণ্য গর্ভায় নমঃ, এই সময় ভুজঙ্গাসন করা হয়। তারপরেরটি হলো ওম মারিকায়া নমঃ, এই সময় পর্বতাসন করা হয় আবার। এর পরেরটি হলো ওং আদিত্যায় নমঃ, এই সময় বিপরীত দিকে অশ্ব সঞ্চালনাসন করা হয়। ওং সাবিত্রে নমঃ, এই সময় পদ্মহস্তাসন করা হয়।
এরপর এগারো নম্বরটি হল ওং অর্কায় নম, এই সময় হস্ত ঊর্ধ্বাসন করা হয়। এবং শেষটি হল বারো নম্বরটি ওং ভাস্করায় নমঃ। এই সময় প্রণামাসন করে আবার আগের অবস্থায় ফিরে আসা হয়।
এই মন্ত্রগুলি উচ্চারণ করলে আপনারা মানসিকভাবে শান্তি এবং রাগ নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনারা মানসিকভাবে সুস্থ অনুভব করবেন এবং আপনার মন শান্ত হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কে কে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।